ঈদ মুবারক সবাইকে। চলে এসেছি ঈদ স্পেশাল ব্লগ নিয়ে। সারাটা দিন কি করলাম আর পরিবারের সাথে কিভাবে ঈদ পালন করলাম সবকিছু শেয়ার করব এই ব্লগে।
গান তুমি
আসসালামু আলাইকুম, welcome to Go by Flow. ঈদের আগের দিন থেকেই ব্লগটা শুরু করছি। ঈদের 2 দিন আগে থেকে হাজারা টাওয়ারের তৃতীয় তলায় চলছিল নিশুস ব্লসম আর ক্রিয়েটর্স ফেয়ার আয়োজিত 2 দিনব্যাপী মেহেদি ইভেন্ট, যা হয়তো ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন। প্রথম দিন তো অনেক আপুরা এসে মেহেদি পরে গিয়েছিল, এখন দ্বিতীয় দিনও দেখতে পাচ্ছেন কত আপুরা চলে এসেছে। ঈদের আগের দিন যেহেতু, সো আজকে তো সবাই আসবেই মেহেদি পরতে। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি সাশ্রয়ের মধ্যে সব খরচটা রাখতে, যেন সব আপুরা মেহেদি পরতে পারে। আলহামদুলিল্লাহ, আমরা সবাইকে নিয়ে বেশ সুন্দর করে এই মেহেদি ইভেন্টটি সম্পূর্ণ করেছি। Special thanks to Unique Touch Event সলিউশনের প্লাবন ভাই এবং তার টিমকে, আপনারা খুব সুন্দর করে পুরো ইভেন্টটা ডেকোরেট করেছেন। আর আমাদের মেহেদি আর্টিস্টদের কথা আলাদাভাবে না বললেই নয়, তোমরা প্রত্যেকে অসাধারণ কাজ করেছো। অনেক অনেক শুভকামনা তোমাদের সবার জন্য। আমি প্রত্যেকের পেজ লিঙ্ক কমেন্টে শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে তাদের পেজ থেকে একবার ঘুরে আসতে পারেন।
তুমি নরম ঠোঁটে স্বেচ্ছা ব্যথার নীল, তুমি অন্য মনে একলা পাখির ঝিল। আয়না ভরা দিন, রূপসায়রের জল, আলগা ছুটে রোদ, রক্ত ঝলমল তোমায় দিলাম।
এবার শুরু করছি ঈদের দিনের ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ঘরদোর গুছিয়ে নিচ্ছি। প্রথমেই বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিলাম, ঈদের দিন নতুন চাদর তো বিছাতেই হবে।
ওই আঁচল ঘেরা বৃষ্টি ছাড়।
এরপর মুছামুছি করে ঘরদোর একটু ঝাড়ু টাড়ু দিয়ে সবকিছু একদম পরিপাটি করে রাখছি। একটু পরেই সবাই ঈদের নামাজ আদায় শেষ করে চলে আসবে আর কুরবানি দেওয়া শুরু হয়ে যাবে।
এইটা তোমার গান, তুমি লোডশেডিংয়ে চাঁদের আলোর স্বর, তুমি জলের শেষে সূর্য ধোয়া ঘর। আয়না ভরা দিন, রূপসায়রের জল, আলগা
ওই যে আমাদের গরুটা, সকালবেলায় ওকে গোসল টোসল পরিয়ে রাখা হয়েছে।
ঝলমল তোমায় দিলাম।
একটু পরে সবাই চলে আসে আর কুরবানি শুরু হয়ে যায়। আলহামদুলিল্লাহ, সবার আগে আমাদের গরুটাই কুরবানি করা হয়েছে। আল্লাহ আমাদের সবার কুরবানি কবুল করুক, আমিন।
এইটা তোমার গান, তুমি নরম ঠোঁটে স্বেচ্ছা ব্যথা।
কুরবানি দেওয়া শেষ হলে পরে আমরা সকালে নাস্তা করে নিলাম। ইউজুয়ালি সকালে আমরা ভাত খাই না, তবে আজকে সবাই ভাতই খেয়েছি, কারণ সারাদিন অনেক কাজকর্ম দৌড়াদৌড়ি করতে হবে সবাইকে।
ভরা দিন।
খাওয়া দাওয়া শেষ করে এক কাপ চা খেয়ে নেই। এর মধ্যে আম্মুরা মাংস কাটাকুটি করতে বসে পড়েছে।
রক্ত ঝলমল তোমায় দিলাম।
বেশ অনেকটা বেলা হয়ে যায় আর ততক্ষণে প্রায় সব কাজও গুছানো হয়ে গিয়েছে, তাই এখন মাংস রান্না বসিয়ে দেয়া হয়।
এটা তোমার গান।
কুরবানির এই প্রথম পাতিলের মাংসটার টেস্ট অন্য সময়ের তুলনায় বেশি মজা হয়, হয়তো আল্লাহর বিশেষ কোনো বরকত থাকে এতে।
গিয়েছে ভাসান।
মাংসের সাথে আরও রান্না হচ্ছে খিচুড়ি। ওইদিকে সবাই কাজে ব্যস্ত আর আমি ব্যস্ত আয়াজকে সামলাতে। মাশাআল্লাহ, এত বেশি দুরন্ত হয়েছে পাখিটা, ওকে সামলাতে গিয়ে তো হাঁপিয়ে যেতে হয়।
আয়না ভরা দিন, রূপসায়রের জল।
ছোট ছোট হাতগুলোতে মেহেদি লাগিয়ে দিয়েছি, কিন্তু সে কি আর এক মুহূর্ত থাকবে এক জায়গায়?
ঝলমল তোমায় দিলাম।
পরে আর ওর সাথে পারছিলাম না, কোকোমেলন ছেড়ে বসিয়ে রেখেছি। কোকোমেলন আবার আয়াজের খুব ফেভারিট।
এটা তোমার গান।
সব কাজ টাজ শেষ করতে করতে একবারে সন্ধ্যা হয়ে যায়, আর তখন আমরা খেতে বসেছি। কুরবানি ঈদের দিনটা সবার এমন ব্যস্ততা নিয়েই কাটে।
গিয়েছে ভাসান।
খাওয়া দাওয়া শেষে আবার এক কাপ চা নিয়ে বসি। এবার সবাই একটু রেস্ট নেব। এই ছিল আমার ঈদের সারাটা দিন। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আজ তবে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।